Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখেন এই কটা মাটি আমি মাটিতে নিয়ে এসেছি, মাটিটা খুব ভালো। আর নিয়ে এসেছি কটা ছাদে এসেছি, এখন তাও সন্ধে হয়ে গিয়েছে। আর এখানে মাটির থেকে যেগুলো নিয়ে এসেছি এই মাটিগুলো সমস্ত টবে যাতে যাতে অপ্রয়োজন আছে সেগুলো কুচো করে সেগুলো দিয়ে দেবো। আর এখানে আছে এরকম একটা কল আছে, সেই কলে অবশ্যই আপনারা এইভাবে দিয়ে সবজির খোলাগুলো দিলে লিকুইড খুব সহজভাবে আপনারা বার করতে পারবেন। এতে পেঁয়াজের খোলা থেকে শুরু করে সমস্ত সব কিছু আছে। আর পেঁয়াজের খোলাগুলো এইভাবে ভেঙে দেবেন। যে কল আছে, কল এরকম যদি থাকে, কারো যদি না থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন এই যে এইভাবে দিয়ে দিচ্ছি, এখানে সাইডে রেখে দিয়েছি, এরকম কল থেকে হবে। এইভাবে একটা পাত্রে দিয়ে দেবেন, লিকুইডটা এইভাবে দিবেন। আর পচে গেলে লিকুইডটা সমস্ত গাছে দিতে পারবেন। আর এইভাবে আছে পানি এতে দিয়ে দেবেন, তাহলে লিকুইডটা পচে পুরো লিকুইডটা তৈরি হয়ে যাবে। যত পানি দেবেন তত সহজে লিকুইড তৈরি হয়ে যাবে। আর এখানে আছে কটা পুঁইশাকের চারা, এগুলোও বসিয়ে দেবো। তা দেখেন এইভাবে যদি দেই কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। তো লিকুইডটা সহজভাবে পুরো আপনার পেয়ে যাবেন, কোনো ছেঁকনি দিয়ে ছেঁকতে হবে না। তো অবশ্যই দেখতে পাচ্ছেন কিভাবে পড়ছে, তাহলে পচে গেলে আরও সহজে। তো আজকে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই এটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।